জেলের মাছ ধরা ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীবজন্তু গাছপালা আছে জানোয়ারের মধ্যে ভালো আছে মন্দ আছে বাঘের মতো হিংস্র জন্তু আছে গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমন আছে আবার বিষ ফলও আছে তেমনি মানুষের মধ্যে ভালো আছে মন্দও আছে সাধু আছে অসাধুও আছে সংসারী জীব আছে আবার ভক্ত আছে জীব চার প্রকার বদ্ধ জীব মুমুক্ষু জীব মুক্ত জীব ও নিত্য জীব নিত্য জীব যেমন নারদাদি এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য জীব দিগকে শিক্ষা দিবার জন্য বদ্ধজীব বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে ভুলেও ভগবানের চিন্তা করে না মুমুক্ষ জীব যারা মুক্ত হবার ইচ্ছা করে কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে কেউ বা পারে না মুক্ত জীব যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয় যেমন সাধু মহাত্মারা যাদের মনে বিষয় বুদ্ধি নাই আর যারা সর্বদা হরিপাদপদ্ম চিন্তা করে যেমন জাল ফেলা হয়েছে পুকুরে দু চারটা মাছ এমন শেয়ানা হয় যে কখনো জালে পড়ে না এরা নিত্য জীবের উপমাস্থল কিন্তু অনেক মাছই জালে পড়ে এদের মধ্যে কতকগুলি পালাবার চেষ্টা করে এরা মুমুখ জীবের উপমাস্থল কিন্তু সব মাছই পালাতে পারে না দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে পালিয়ে যায় যখন জেলেরা বলে ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতেও পারে না আর পালাবার চেষ্টাও করে না বরং জাল মুখে করে পুকুরের পাঁকের ভিতরে গিয়ে চুপ করে মুখ গুঁজড়ে শুয়ে থাকে মনে করে আর কোনো ভয় নেই আমরা বেশ আছি কিন্তু জানে না যে জেলে হড় হড় করে টেনে আড়ায় তুলবে এরাই জীবের উপমাস্থল